সবকিছু ব্রিফ করা হবে, হসপিটাল থেকে সবকিছু ব্রিফ করা হবে। যেহেতু ক্রিটিক্যাল পেশেন্ট এখানে আছে, সেহেতু হসপিটালের বাইরে এবং ভিতরে আমরা চাই না কোনোভাবেই কোনো একটা অপ্রীতিকর ঘটনা সিচুয়েশন তৈরি হোক এবং গ্যাঞ্জাম একটা সৃষ্টি হোক। কাইন্ডলি আপনারা গেট থেকে একটু সরে দাঁড়ান। আর যারা ব্লাডের জন্য এন্ট্রি করেছেন, আপনারা জানেন যে মানে আগুনে পোড়া রোগীদের 24 ঘন্টা পর পর একটা প্লাজমার দরকার হয়। তো হসপিটাল থেকে এবং আমাদের যারা স্বেচ্ছাসেবক আছেন তাদের পক্ষ থেকে আপনাদের সাথে যোগাযোগ করা হবে, তখন কাইন্ডলি আপনারা আসবেন। অনুরোধ করতেছি, আপনারা গেটটা দয়া করে ছেড়ে দাঁড়াবেন। আমাদের কাজের সুবিধাতে আপনারা দয়া করে আমাদের এতটুকু সাহায্য করবেন। ধন্যবাদ ভাই।
ভাই, স্কাউট ভাই, ক্লোজ, ক্লোজ, ক্লোজ।
আপনারা একটু চলে যান ভাই, গেটটা ছেড়ে দেন ভাই।
আমি এখন আছি
এখানে গেটে যারা ব্লাড ডোনেশনের জন্য দাঁড়ায় আছেন, আপনারা আজকে দয়া করে চলে যান। আপনারা এন্ট্রি করে আজকের জন্য চলে যান।